কুকুর বাঁচাতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা একত্রিশ নম্বর জাতীয় সড়কে অল্পের জন্য রক্ষা পেল দশজন। কুকুরকে বাঁচাতে গিয়ে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল একটি চার চাকার প্রাইভেট গাড়ি। ঘটনাটি ঘটেছে একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর সুফলগঞ্জ এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার পাশে থাকা একটি বাড়ির মধ্যে ঢুকে পড়ে। তবে অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন গাড়িতে থাকা সাতজন প্রাপ্তবয়স্ক, তিনজন শিশু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল আনুমানিক সাড়ে আটটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় বাসিন্দা কৃষ্ণ বর্মন জানান, হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে গোটা সুফলগঞ্জ এলাকা। দৌড়ে এসে তারা দেখেন একটি প্রাইভেট গাড়ি বাড়ির পাশে থাকা ওয়াশরুমে ধাক্কা মেরে ঢুকে পড়েছে। ঘটনাস্থলে থাকা একটি সাইকেলও ভেঙে যায়। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় দ্রুত গাড়িতে আটকে থাকা সকলকে উদ্ধার করা হয়। সৌভাগ্যবশত কেউ গুরুতর আহত হননি। গাড়ির চালক জানান, কাঁচাকালি থেকে দুধিয়া যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে। রবিবার হওয়ায় তিনি সপরিবারে পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন। সেই সময় সুফলগঞ্জ এলাকায় আচমকা কিছু কুকুর ঝগড়া করতে করতে গাড়ির সামনে চলে আসে। একটি কুকুর গাড়ির সামনের চাকায় ঢুকে পড়ায় স্টিয়ারিং লক হয়ে যায়। গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে পাশের বাড়ির মধ্যে ঢুকে পড়ে গাড়িটি। বাড়ির মালিক জানান, ঘটনার সময় তিনি ওয়াশরুমে ছিলেন। হঠাৎ বিকট শব্দে ভয় পেয়ে প্রাণ বাঁচাতে একপাশে ঝাঁপ দেন। তার ওয়াশরুম এবং একটি সাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান তিনি। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ বাহিনী।
গাড়ি তো মোটামুটি সত্তর পঁচাত্তর স্পিডে আমরা আসতেছিলাম। তো দুই তিনটা কুকুর আর কি মানে মারামারি করতেছিল। তো মারামারি করতে করতে হঠাৎ গাড়ির সামনে রাস্তা চলে আসছে। তো ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ওই যে ওই যে ওখানে কুকুরটা পড়ে রয়েছেন। তো ওই কুকুরটা আর কি সব মানে গাড়ির সামনে হঠাৎ করে চলে আসছে। তো গাড়ি একদম বনেটের তলা ঢুকে গেছে। ঢুকে যাওয়াতে আমার স্টিয়ারিং লক হয়ে গেছে। তো স্টিয়ারিং লক হয়ে যাওয়ার দরুন আমি আর কি গাড়িটা আর কি মানে স্টিয়ারিংটা আর ঘোরাতে পারছিলাম না, তার কারণে গাড়িটা একদম এক সাইড করে এই এই সাইডে দেখতে পাচ্ছেন যেটা মানে এখানে গাড়িটা আর কি নিচে পড়ে গেছে আর কি।
আর একটুর জন্য পাশে একটা বড় গাছ ছিল, বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো।
সেটা একদম ভগবানের জন্য, ভগবানের কাছে এটা আমার একটা ধন্যবাদ যে মানে অতটা আমার মানে ইয়ে হয়নি আর কি।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন
আমরা যাচ্ছিলাম আমাদের ফ্যামিলি নিয়ে, আমরা কি দুধিয়াতে মানে ইসে পিকনিকের পারপাসে যাচ্ছিলাম আমরা।
পিকনিক পারপাসে?
হ্যাঁ, আজকে রবিবারের দিন একটা ভ্যাকেন্সি হিসাবে আর কি যাচ্ছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে কাঁচাখালি ভোলাবাদ কালাইকাটি।
আপনার নাম?
আমার নাম সুমিত কুমার বর্মন।
গাড়ি কি আপনার নিজের?
হ্যাঁ, গাড়ি আমার পার্সোনাল, আমাদের গাড়ি।
গাড়িতে কতজন ছিলেন?
গাড়িতে আমরা মানে টোটাল আমরা বড় জন অ্যাডাল্ট যারা ছিলাম টোটাল সাত থেকে আটজন ছিলাম, আটজনই ছিলাম বলা যায়। আর বাচ্চা কাচ্চা ছিল তিনজনের মতো।
কারো কোনো ক্ষয়ক্ষতি?
না না, একদম কারো কোনো ক্ষয়ক্ষতি নেই, একদম সব এমনি সবাই সুস্থ আছি সবাই।
ঠিক আছে। ছিল একটু আগে এখানে।
আমি তো বাড়িতেই ছিলাম, একটা আওয়াজ পেয়ে দে- আসলাম, এসে দেখি একটা গা- ছোটো গাড়ির একটা কুত্তাকে বাঁচাতে গিয়ে ঢুকে গেছে ভিতরে।
ভিতরে
সুফলগঞ্জ ধীরেন কামারের বাড়ির বাড়িতেই একদম।
মানে বাড়ির মধ্যে গাড়ি ঢুকে গেছে।
হ্যাঁ, গাড়ি ঢুকে গেছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি?
এমনি কারো ক্ষয়ক্ষতি হয়নি। যার বাড়ি ওর সাইকেল, বাথরুম এগুলো সব ভেঙে গেছে, বেড়া।
পশুকে বাঁচানোর জন্য এই দুর্ঘটনা,
পশুকে বাঁচানোর জন্য এই দুর্ঘটনা, কিন্তু ড্রাইভারকে সেলুট করতে হবে, কারণ পশু পশুরও তো একটা প্রাণ না।
সেই প্রাণকে বাঁচাতে গিয়েই তার গাড়ির এত বড় দুর্ঘটনা।
এত বড় দুর্ঘটনা।
কোনো কোনো ক্ষয়ক্ষতি?
এমনি কারো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, গাড়িটার একটু ক্ষতি হয়েছে, আর যার বাড়ি ওর একটু ক্ষতি হয়েছে।
কখন হয়েছে এই ঘটনা?
মিনিট দশেক আগে।
তো চোপড়া থানা পুলিশ এসেছে?
হ্যাঁ, প্রশাসন এসেছে, ওরা এখন যা করবে কোনো।
জায়গাটা কোথায়?
সুফলগঞ্জ হাইরোডে Ertiga, Maruti Suzuki Ertiga.
কি গাড়ি ছিল ওটা? Driver কি বলছে আপনি?
ড্রাইভার বলছে কুত্তাকে বাঁচাতে গিয়েই হ্যান্ডেল লক হয়ে এটা ঘটে গেল।
বড় সড়ো রক্ষার হাত থেকে বাঁচা গেল, কি বলবেন? আর একটু হলেই তো বাড়ির মধ্যে ঢুকে যেত।
হ্যাঁ, বাড়ির মধ্যে ঢুকলে বা একটা সাইডে গাছ ছিল, গাছ গাছে লাগলেও গাড়ির তো ক্ষতির বড় কথা না, অনেক সাত আটজন লোক মানুষ ছিল, মানুষদের ক্ষতি হয়ে যেত।
গাড়িতে কতজন ছিল?
ড্রাইভার নিয়ে আটজন।
গাড়ি কি ভাড়ায় যাচ্ছিল?
ওটা তো জানি না, ওটা শুনতে হবে তাহলে। ওরা বললো পিকনিকে যাচ্ছে ওরা।
পিকনিকে যাচ্ছিল। আপনার নাম?
কৃষ্ণ বর্মন,
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।